আমার বান্ধবী শারমিন আমার মাথার পাশে বসে আমার থেকে বারবার জিজ্ঞেস করছে, আজ কয়দিন ধরে আমি স্কুলে যাচ্ছি না কেন? কোনো অসুখ বিসুখ না হওয়ার পরেও কেন দিন রাতে খাটের উপর শুয়ে আছি? কারোর সাথে কেন বেশি কথা বলছি না? আমি শারমিনের প্রশ্ন এড়িয়ে যাওয়ার জন্য একদিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার বান্ধবী শারমিন বলল, কিরে মাহি, তোর কি হয়েছে? কাউকে না বললেও আমাকে বল, আমি তো তোর বান্ধবী। শারমিন একাধারে কথা বলেই যাচ্ছে আর আমি চুপচাপ সে কথাগুলো শুনেও না শোনার ভান করে শুয়ে আছি। শারমিন আবারও বলল, তোর কি হয়েছে? সে কথা যদি আমাকে না বলিস তাহলে আমি আর কখনো তোর সাথে কথা বলবো না, এমনকি তোদের বাড়িতেও আর আসবো না। এবারও আমি কোনো কথা না বলে অপলক দৃষ্টিতে একদিকে তাকিয়ে রইলাম। শারমিনকে আমি অ্যাভয়েড করছি। তা শারমিন বুঝতে পেরে বলল, ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর কখনো তোর সাথে কথাও বলবো না, এমনকি স্কুলে গেলেও তোর পাশের বেঞ্চে আর বসবো না বলেই শারমিন চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, আমি শারমিনকে না বললেও আপনাদেরকে কিন্তু বলবো কেন হঠাৎ করে আমার ভেতরে এমন পরিবর্তন হলো। কথাটি শোনার পর আশা করি আপনারা এইসব বিষয়ে সাবধান হবেন। দিনটি ছিল রবিবার, কিছুদিন আগের ঘটনা। আমি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আমার মা দোলা বেগম এসে আমার হাতে একটা টিফিন বক্স দিয়ে বলল, সকালে উঠে পুলি পিঠা বানিয়েছি, এই টিফিন বক্সে কিছু পিঠা দিয়েছি, এগুলো তুই তোর খালার বাসায় পৌঁছে দিস। আমি মাকে বললাম, মা এমনিতে আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে, তার উপর যদি আমি পিঠার বক্স খালার বাসায় পৌঁছে দিতে যাই তাহলে আজ আর স্কুলে যেতে হবে না, স্কুলে যাওয়ার সময় না গিয়ে অন্তত আসার সময় দিয়ে আসিস। আমি বললাম, তা পারবো, কিন্তু খালাকে কেন পুলি পিঠা বানিয়ে পাঠাতে হবে? তার বিয়ে হয়েছে দুই বছর, সে কি তার বাড়িতে পিঠা বানিয়ে খেতে পারে না? দোলা বেগম বলল, পারে, সে নিজে এরকম হাজারটা পিঠা বানাতে পারে, কিন্তু বোনের হাতে বানানো পিঠার স্বাদ যে কি সেটা শুধু তোর খালা কলি জানে। আমার খালা কলি আর আমি সমবয়সী। মায়ের কাছে শুনেছি সে আমার দু বছরের বড়। আমার এই কলি খালার বাসা আমার স্কুলের কাছাকাছি, তাই প্রায় সময় আমি আমার কলি খালার বাসায় গিয়ে দুপুরে খাবার খেয়ে আসতাম। আজও পুলি পিঠার সুতো দিয়ে দুপুরে কলি খালার বাসায় খেয়ে আসবো। মা বলল, কিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? আমি বললাম, ভাবছি দুপুরে কলি খালা কি রান্না করে। দোলা বেগম বলল, নিশ্চয়ই ভালো কিছু রান্না করবে, কারণ আমার বোন কলির স্বামী শফিউল্লাহ ভোজন রসিক মানুষ, সে কখনো এক তরকারি দিয়ে ভাত খায় না। আমি মাকে বললাম, ঠিক আছে মা, স্কুলের সময় হয়ে যাচ্ছে, আমি আসছি বলেই টিফিন বক্সটি নিয়ে বের হয়ে গেলাম। স্কুল ছুটি হবার পর মায়ের কথা মতো মায়ের দেয়া পুলি পিঠার বক্সটি নিয়ে আমার খালাদের বাসার সামনে গিয়ে কয়েকবার কলিং বেল টিপলাম, ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আবারও কলিং বেল টিপলাম, এবারও কোনো সাড়া শব্দ নেই। দরজার বাহির থেকে বোঝা যাচ্ছে না আদৌ কি ওনারা বাসায় আছেন নাকি ডোর লক করে অন্য কোথাও গিয়েছেন। শেষবার মতো কলিং বেল টিপে দেখলাম দরজা খুলছে না। তখন ঘাড় ঘুরিয়ে চলে আসার সময় পেছনের দরজা খোলার শব্দ পেলাম। ঘুরেই দেখি আমার খালু বাহার মিয়া দরজা খুলছেন। আমি খালুকে দেখে সালাম দিলাম, আসসালামু আলাইকুম খালু। মাথা নেড়ে জবাব দিলেন। আমি বললাম, দরজা খুলতে এতক্ষণ লাগলো কেন? আমার খালু বলল, তোর আন্টি ব্যাংকে গিয়েছে, এখনো আসেনি। আমি সোফার উপরে বসে টিভি দেখতে দেখতে কখন যে ঘুম চলে এসেছে নিজেও জানি না। আমি জিজ্ঞেস করলাম, আন্টি কখন আসবে? আমার খালু বলল, কতক্ষণে আসে তার কোনো ঠিক নেই, এখনো চলে আসতে পারে, আবার ঘন্টা খানেকও লাগতে পারে। একবার মনে মনে চিন্তা করলাম, এসেছি যখন খালার সাথে দেখা করেই যায়। আমি যতবারই খালাদের বাসায় এসেছি দুপুরে না খেয়ে যাইনি। খালার হাতের রান্না আমার খুব ভালো লাগে। খালু বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা না করে ভেতরে আয়, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি বাইরে। আমি রুমে ঢুকে গেলাম। আমার খালার বিয়ে হয়েছে আজ দু বছর, এখনো কোনো বাচ্চা কাচ্চা হয়নি। এই বাসায় আমার খালু আর খালা ছাড়া আর কেউ নেই। খালা বাসায় না থাকাতে আমি সোজা রান্নাঘরে গিয়ে খালা কি রান্না করেছে তা চেক করতে লাগলাম। ডেক্সির ঢাকনা তুলতেই গরুর গোশতের ঘ্রাণ পেলাম। গরুর গোশতের ঘ্রাণ পেলে আমার আবার মাথা ঠিক থাকে না। আমার খুবই প্রিয় গরুর গোশত, তাই ভাবলাম দুপুরে খাওয়া দাওয়া করে খালামণির সাথে দেখা করেই যাব। যেহেতু স্কুল থেকে এসেছি তাই একটু গোসল করে নেওয়া ভালো। খালামণি যেহেতু আমার বয়সী, তাই তার যে কোনো পোশাক অবলীলায় আমার শরীরে মানিয়ে যায়। গোসল করার জন্য বাথরুমের দিকে গেলাম। আমি বাথরুমে ঢুকে একে একে আমার সব কাপড় খুলতে লাগলাম, কিন্তু সেদিন ঘুণাক্ষরেও টের পেলাম না আমার খালু বাহির থেকে আমাকে ফলো করছে। ছোটবেলা থেকে আমার অভ্যাস, আমি গায়ে কাপড় রেখে গোসল করতে পারি না। গায়ে কাপড় থাকলে আমার কেমন যেন মনে হয় গোসলটা ঠিক মতো হচ্ছে না। তাই আমি আমার সব কাপড় চোপড় খুলে ফেললাম। তারপর আপন মনে গোসল করতে লাগলাম। আমার সম্পূর্ণ গোসল করা আমার খালু বাহির থেকে সব দেখলেন, সেটা আমি বুঝতে পারিনি। যখনই আমি গোসল শেষ করে বাথরুমের দরজা খুলে বের হতে যাব, তখনই ধাক্কাটা খেলাম। দেখলাম আমার খালু বাথরুমের দরজার বাড়ি খেয়ে পড়ে গেল। আমি বললাম, খালু তুমি এখানে? আমার খালু পড়া থেকে উঠে আমাকে জড়িয়ে ধরলো। একরকম জোর করেই আমাকে কোলে করে উনার বেডরুমের খাটের উপর নিয়ে ফেললো। আমি বললাম, খালু তুমি এসব কি করছো? খালু আমাকে বলল, চুপ, আমাকে তোর কোন অ্যাঙ্গেল থেকে খালু মনে হয়? আমার কি এমন বয়স হয়েছে? ভালো করে হিসেব করলে তোর বয়স আর আমার বয়স সেম হবে। আমি বললাম, আমার মায়ের আপন ছোট বোনকে বিয়ে করেছে, তাই আপনি আমার খালু। আর খালু আর বাবার মধ্যে পার্থক্য কি? আমার খালু বলল, হলে সমবয়সী, না মানে মাসে পিসি। বলেই আমার খালু সেদিনের মতো আমার নারী জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ কেড়ে নিলেন। সেদিন আমি একরকম অসুস্থের মতো থরথর করে কাঁপতে কাঁপতে ঘরের সামনে এসে কলিং বেল টিপতে আমার মা দরজা খুলে দিল। আমার এমন অবস্থা দেখে আমার মা বলল, কিরে মাহি, কাঁপছিস কেন? আর তোকে এমন বিমর্ষ দেখাচ্ছে কেন? আমি হাউমাউ করে মাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম। মা আমাকে বলল, তোর কি হয়েছে আমাকে খুলে বল। তখন আমি আমার মাকে সব ঘটনা খুলে বলি। আমার মা আমার মুখে সব ঘটনা শোনার পর একটা দীর্ঘশ্বাস ফেলে আমাকে বলল, যা ঘটেছে সব ভুলে যা, আজকের দিনটা তোর জীবন থেকে মুছে ফেল। আমি মাকে বললাম, আমার জীবনে এত বড় একটা বিপর্যয় ঘটে গেল, আর তুমি বলছো সব ভুলে যেতে। আমি কিভাবে ভুলবো মা? আপন খালু কর্তৃক আমার নারীত্ব কেড়ে নেওয়ার স্মৃতি। মা আমাকে বলল, তাতে তোর এবং আমার বোন কলি দুজনের মঙ্গল হবে। আমি বললাম, কি বলছো মা এসব? মা বলল, তোকে তো আর তোর খালুর সাথে বিয়ে দেওয়া সম্ভব না, কিংবা তোর খালা মানে আমার আদরের ছোট বোন কলির সংসার ভাঙাও আমার পক্ষে সম্ভব না।
তাই বলছি সব ভুলে যাওয়াই মঙ্গল। আমি বললাম, তাই বলে খালু কি উনার কৃতকর্মের শাস্তি পাবে না? মা বলল, এখন যদি ওর কৃতকর্মের শাস্তি দিতে চায় তাহলে প্রথমে ভাঙতে হবে আমার বোনের সংসার, দ্বিতীয়ত হয়তোবা সে জেল খাটবে, জেল খেটে সে দশ বছর পর হলেও সে বের হয়ে যাবে, কিন্তু যে কলঙ্কের সিল তোর কপালে পড়ে যাবে সেই কলঙ্ক কখনোই মুছবে না। আমি বুঝতে পারলাম মা কি বলতে চাচ্ছে। তাই সেদিনের পর থেকে আমি আর এখন অবধি কারোর সাথে তেমন মিশি না, ঠিকমতো কথাবার্তাও বলি না, অন্ধ ঘরে বন্দী হয়ে আছি। সম্মানিত দর্শক, মাহির ঘটনার মতো এমন অহরহ ঘটনা আমাদের অজান্তেই ঘটে চলেছে, যেটা হয়তোবা আপনারা আমার চোখের আড়ালেই বস্তাবন্দি হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা অন্যায়কে প্রশ্রয় না দিয়ে এর প্রতিবাদ করতে শিখি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।